আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে রোজা রমজানের দিন, সকাল সকাল বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি। এখানে আমি বিটরুট, ক্যাপসিকাম আর হচ্ছে ব্রকলি দিয়ে রুটি তৈরি করছি। আমার নুসাইবা এবং আমার ভাতিজা মেহরাব, ওদের দুজনের জন্য দুইটা রুটি বানিয়ে নিলাম। দেখলাম রান্নাঘরের জানালা দিয়ে একটা সুন্দর শ্যামা পাখি দেখা যাচ্ছে, ওইটাও একটু ভিডিও করে নিলাম। এরপরে বাচ্চাদের খাইয়ে দিলাম। তো মেহরাব খুব একটা খায়নি, আগে একটু নুডলস খেয়েছিল। তো যাই হোক, মনি ভাবি এদিকে দেখলাম বাইরে কিছু জিনিস রোদ দিয়েছে, কলইয়ের ছেই আর বড়ই। এইগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে খুব মজা হয়। এই যে মোরগ মুরগির ছোটাছুটি, দেশি মুরগি রান্না হচ্ছে আজকে। আম্মা দেশি মুরগি রান্না করছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখতেই পারছেন, আজকাল দেশি মুরগির নামে কিন্তু সেই ব্রয়লারই খেতে হয়, কারণ দেশি জাত বলেন আর যেই দেশি মুরগি বলেন না কেন, একই রকম খাবার কিন্তু খেতে দেয় ফার্মগুলোতে। তো সবচাইতে সেফ হয় যে নিজেরা যদি পালন করে খাওয়া যায়, সেইটাই হয় হচ্ছে দেশি মুরগি আর কি। এটার টেস্টই অন্যরকম হয়। মাটির চুলায় রান্নাটা হচ্ছে। আম্মার হাতের রান্না বরাবরই খুব ভালো হয়। তো যখন আমি ভয়েস দিচ্ছি ততক্ষণে কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি আমরা সবাই। তো রান্নাটা খুবই ভালো হয়েছিল। এই যে মুরগির গোশত কষানো হচ্ছে মাটির চুলায়। পাশে আম্মার ওই যে কিছু মাটির জিনিসপত্র উপর করে রাখা আছে। এখানে বেলে মাছ মশলা মাখিয়ে রেখেছে ভাজার জন্য। এই যে এখানে কি একটা তরকারি, ডাল বা ভাজি টাজি কিছু করার জন্য এখানে আরও কিছু পেঁয়াজ মরিচ কেটে রেখেছে।
সম্ভবত।
এই যে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। আম্মা বলছিল, বারবার বলে দেওয়ার জন্য বলছিল যে রান্নার কালারটা একটু সাদাটে হয়েছে, কারণ এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে আর কি, শুকনা মরিচের ব্যবহার করেনি। তো যাই হোক, এদিকে দেখেন আমাদের কাঁঠাল গাছে এই যে কাঁঠালের মুচি চলে এসেছে অনেকগুলো, মাশাআল্লাহ। কিছু কিছু কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, সবগুলো থাকে না আসলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেগুলো সতেজ দেখা যাচ্ছে এগুলো বড় হবে, আর বাকি লাল লাল হয়ে গেছে এগুলো আর টিকবে না। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে আর প্রচুর পরিমাণে কাঁঠাল হয় আল্লাহর রহমতে। কিন্তু এবছর দেখা যাচ্ছে তুলনামূলক একটু কম। এই যে এই গাছটাতে একদম মাটির নিচেও কাঁঠাল হয়েছে আমাদের, এমনও হয়েছে এর আগে। তো এই বছর দেখছি খুব একটা কাঁঠালের মুচি নেই গাছে। ওই যে আমাদের মেইন রোড, ওইখান থেকে অনেক গাড়ি টাড়ি যায় আর কি। ওই যে ওইদিকে অনেক কাঁঠাল গাছ আছে।